গরুর পূজা করস, আমরা এটা জবাই করি, একটা হিট আর কি। মূলত কোরবানি বিষয়টা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করার জন্য অনেক কিছু করাইছেন। শেষ মুহূর্তে আল্লাহ স্বপ্নে দেখাইছে যে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখতেছে যে ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় বস্তু কি। তো উনি দেখতেছে যে ওনার পুত্র ছাড়া, ওনার সন্তান ছাড়া প্রিয় বস্তু আর কিছু নাই। তখন উনি স্বপ্নে দেখছে প্রিয় বস্তু সন্তানকে কোরবানি করতে দিছেন। এটা ওনার একটা স্বপ্ন। মূলত এই স্বপ্নটা আমাদের দেশে পশু হত্যার মধ্যে এই চলে আসছে। তো ওনার স্বপ্ন ইব্রাহিম আলাইহিস সালামের একটা স্বপ্ন, স্বপ্ন যোগে আমি দেখছি আমি এই দুবাই আল ফুরুজ টাওয়ারের মধ্যে আমি একটা প্লাট কিনছি। তো আমি সকালে কি আসলে কি ওই প্লাট কিনতে পারছি? তো আসলে বা আমি স্বপ্নে দেখছি গুলশানে আমার একটা বাড়ি করছি স্বপ্নে, তা আমি কি পরের দিন একটা বাড়ি করতে পারছি? তো ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নটা এটা কি করছে মূলত, এটা অনেক গভীর তাৎপর্য। মূলত এখানে এই কোরবানির হাকিকত যদি আলোচনা করতে হয় রাত চলে যাবে। এখানে মূলত পুত্রের পুত্রের ভালোবাসার পরীক্ষা হইল সন্তানের প্রতি, এটাই হইল মূল নির্যাস কোরবানি। মানে কি করছে ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে বললো, বাবারে আমি স্বপ্নে দেখছি তোর তোকে কোরবানি করতেছি। তো পুত্র চিন্তা করলো, বাবাই বলার সাথে সাথে পুত্র বললো আলহামদুলিল্লাহ বাবা তোমার স্বপ্ন কবুল করি ফেলো। তার মানে এটা পুত্রের ভালোবাসার বহির প্রকাশ প্রকাশ করছে বাপের কাছে যে বাবা গো তোমাকে আমি এত শ্রদ্ধা করি, এত ভালোবাসি যে আমাকে কোরবান করলেও আমার কোনো আপত্তি নাই। এইটা বহির প্রকাশ ঘটাইছে। তাইলে আমাদের সন্তানগুলা কি ইসমাইলের চরিত্রে আছে? সামান্য যদি একটা ছেলে যদি একটা মেয়ে পছন্দ করে, বাপের কাছে আয় যদি বলে, বাপে যদি কয় যে না মেয়ের বংশ বালানো, মেয়ের এমনি এমনি মেয়ের মাঝজাত খারাপ, তাইলে আমাদের আর ভালো লাগে না। বাপের কথা না মেনে আমরা মা বাপ না মেনে আমরা কি করি, বিয়ে করে ফেলি। তার মানে আমাদের মধ্যে ইসমাইলের চরিত্র নাই। এই চরিত্রগুলো মূলত সমাজে উঠে ধরতে হবে আমাদের কোরবানির আলোচনার মধ্যে। সমাজে প্রত্যেক ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যদি এই আলোচনাগুলো উঠায় তাহলে মানুষ কোরবানি জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট বুঝে শুনে মানুষ কোরবানি করবে। এবার আসেন কোরবানি কি। এখন কোরবানি মূলত কোরবানি হলো আপনার ভিতরে ছয়জন চোরা বাস করে, কাম, ক্রোধ, লোভ, মায়া, মিথ্যা, অহংকার, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, এইগুলাকে হত্যা করার নাম হলো কোরবানি। এগুলাকে ধ্বংস করার নাম হলো কি? কোরবানি। এখন আসেন, কোরবানি আপনার জন্য ফরজ, ঠিক আছে মানলাম। তাইলে আপনি তো একটা পশু হত্যা করছেন, পশুর জন্য তো কোরবানি ফরজ না, তাইলে আপনি পশু হত্যা কেন করতেছেন? এইটা এটা আসছে মূলত হিন্দুরা বলি দে না, বলি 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 দে না, এক কোবে বলি ফেলাই দে। আর আমাদের দেশে গরু কোরবানিটা আসছে মূলত হিন্দুদের উপরে হিট করে। কেন হিন্দুরা গরু পূজা করে, নাইলে আমাদের দেশে অন্য প্রাণী আছে, দেখেন ছাগল আছে, দুম্বা আছে, আছে, এরপরে অনেক অনেক রকমের প্রাণী আছে। আমাদের দেশের লোকগুলার ওইটার প্রতি বেশি আকর্ষণ নাই। ওই আমাদের দেশের কালচারটা গরুর প্রতি আকর্ষণ। কেন? হিন্দুদেরকে উপরে হিট করে হিন্দুরা গরু পূজা করে, হিন্দুদের উপরে হিট করে এই গরুটাকে বেশি আমরা জবাই করতেছি। কেন? প্রতিশোধ, মানে তোরা গরুর পূজা করস, আমরা এটা জবাই করি, একটা হিট আর কি মূলত। আবার এখন ওইটা এই ওই কালচারটা এখন আমাদের দিলের থেকে এখন কেটে গেছে। এখনের কালচার হইলো কি, সেই বাড়ির এই মুসু ষাট হাজার টাকা দিয়ে কোরবান দিছে, মুজাম্মেলে গরু বেয়ারি করে, হে যদি এক লাখ টাকা দিয়ে দিতে পারে, আমি গোলাম মঈনুদ্দিনের এক কোটি টাকার সম্পদ থাকতে আমি কেন আরো বড় দিতে পারবো না? আসলে কি আমি কোরবানি করার কি সেই যোগ্যতা অর্জন করছি? আমি খাই সুদ করি, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, আমি আমার বোনের হক দি নাই, ভাইয়ের হক দি নাই, আমি আমার পাড়া প্রতিবেশীর হক দি নাই, আমি মিথ্যা কথা বলি, আমি সুদ খাই, আমি কি কোরবানি? আচ্ছা বুঝলাম আপনি গরুকে জবাই করলেন, কিন্তু গরুটা জবাই করার যোগ্যতা তো আপনার থাকতে হবে।
আগামী সপ্তাহে
আপনার তো সে যোগ্যতাই নাই, আপনি সুদে ঘুষের মধ্যে মিশে আছেন, আপনি বোনের হক দেন নাই, ভাইয়ের হক দেন নাই, আপনি বাটফারি করতেছেন, লুচ্চামি করতেছেন, আপনি পাড়া প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করতেছেন, তাইলে আপনি কোরবানি করার তো যোগ্যতা হয় নাই, তাই আপনি কি কোরবানি করতেছেন?
যদি আপনার কাম দুই দিন তিন দিন কাম করে কি টাকা পাওয়া যায়?
তো আসলে এই আবার কোরআনে আসছে।
মহাকাশ ও বাইরের গ্রহে প্রাণের অস্তিত্ব আছে কিনা তা নিয়ে বর্তমানে বড় পরিসরে গবেষণা চলছে। বিজ্ঞানীদের ধারণা, মহাকাশে দশ হাজার কোটি থেকে শুরু করে পঞ্চাশ হাজার কোটি বসবাসযোগ্য গ্রহ থাকতে পারে। আর সেই সব গ্রহে থাকতে পারে মানুষের মতো বুদ্ধিমান প্রাণী। কিন্তু যুক্তরাষ্ট্রের পরিবেশ বিজ্ঞানী ডক্টর এলিস সিলভার তিনি দাবি করেছেন মানুষই এলিয়েন বা ভিন গ্রহের প্রাণী। ভাবছেন তো কি বলছি? তার চাঞ্চল্যকর মতবাদ রীতিমতো ঝড় তুলেছে বিজ্ঞান প্রেমীদের মনে। অর্থাৎ আমি বলছি না, বলছেন বিজ্ঞানী এই সিলভার। এলিয়েন বলতে সেই প্রাণীদের বোঝানো হয় তার বক্তব্য অনুযায়ী যাদের উদ্ভব এ পৃথিবীতে হয়নি, বরং পৃথিবীর বাইরে মহাবিশ্বের অন্য কোথাও হয়েছে। ডক্টর এলিস তার Human Are Not From Earth, a Scientific Evaluation of the Evidence এই বইয়ে রীতিমতো যুক্তি দিয়েই প্রমাণ করতে চেয়েছে মানুষ পৃথিবীর জীব নয়, অর্থাৎ অন্য জীবদের মতো মানুষের সৃষ্টি পৃথিবীতে হয়। কয়েক লক্ষ বছর আগে অন্য গ্রহ থেকে মানুষকে পৃথিবীতে নাকি ছেড়ে যাওয়া হয়েছিল।
ডক্টর এলিসের মতে মানুষের ত্রুটিপূর্ণ শরীরই বুঝিয়ে দেয় পৃথিবী মানুষের গ্রহ নয়। তার কিছু ব্যাখ্যাও তিনি দিয়েছেন, তার কিছু যুক্তিও রয়েছে সেই বইতে। তার প্রশ্ন, পৃথিবীর অন্যান্য উন্নত প্রাণীর সঙ্গে মানুষের শরীরের এত পার্থক্য কেন? তিনি বলেন, পৃথিবীতে মানুষ ছাড়া সব প্রজাতির উদ্ভিদ ও প্রাণী পরিবেশ থেকে সরাসরি তাদের প্রয়োজন মিটিয়ে নেয়। উদ্ভিদ তার গায়ে এসে পড়া সূর্যালোক, বাতাসের কার্বন ডাই অক্সাইড আর মাটি থেকে জল নিয়ে নিজের খাবার তৈরি করে। বিভিন্ন প্রজাতির প্রাণীরা সরাসরি উদ্ভিদ খেয়ে বা অন্যান্য প্রাণীকে খেয়েই পৃথিবীতে বেঁচে থাকে।
কি হলো?
কিন্তু টুইস্ট এখানে, সরাসরি পরিবেশ থেকে নেওয়া খাবার হজম করতে পারে না কারা? একমাত্র মানুষই।
ফুল
তাই সে অন্যভাবে তার খাদ্যের প্রয়োজন মেটায়।
হুম
মানুষ যদি পৃথিবীরই প্রাণী হতো, তাহলে সে বাকি প্রাণীদের মতোই পরিবেশ থেকে পাওয়া খাবার সরাসরি খেয়ে হজম করতে পারত।
হুম
ডক্টর এলিসের আরো যুক্তি, পৃথিবীর বেশিরভাগ মানুষ ব্যাক পেন রোগে ভোগে, কারণ মানুষ পৃথিবীর অন্যান্য প্রাণীর মতো চার পায়ে হাঁটে না, ফলে হাঁটা চলা ও বিভিন্ন কাজে মাধ্যাকর্ষণের সাহায্য পায় না।
হুম নিবি না।
তার প্রশ্ন, পৃথিবীর বাকি প্রাণীদের কি ঘাড়ে, পিঠে, কোমরে ব্যথা হয়?
হুম কে কে
মানুষের এই ব্যাক পেন রোগটি প্রমাণ করে মানুষের দেহ অন্য কোনো গ্রহে বসবাসের উপযুক্ত হয়েই সৃষ্টি হয়েছে, যে গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় অনেক কম।
দিবি হেলাই হেলাই দিবি লত ল।
তিনি বলছেন, মানুষই হলো পৃথিবীর সবচেয়ে খাপছাড়া জীব এবং পৃথিবীর জলবায়ুতে টিকে থাকার পক্ষে সবচেয়ে অনুপযুক্ত। শুনতে কেমন একটা লাগলেও এটাই বলছেন, এই যুক্তি দেখাচ্ছেন ডক্টর এলিস সিলভার।
মেহমান দিল।
কারণ তার মতে পৃথিবীর বাকি সব প্রাণী সারা জীবন খোলা আকাশের নিচে প্রখর রৌদ্র অর্থাৎ রোদ, তুমুল ঝড় বৃষ্টি, প্রচন্ড ঠান্ডা সহ্য করে বেঁচে থাকতে পারে। মানুষই শুধু পৃথিবীর বাকি সব প্রাণীর মতো বৃষ্টিতে ঘন্টার পর ঘন্টা ভিজতে পারে না। কয়েক ঘন্টার বেশি সূর্যের প্রখর রৌদ্রে থাকলে একমাত্র মানুষেরই সানস্ট্রোক হয়। সূর্যের আলোয় মানুষেরই শুধু চোখ ধাঁধিয়ে যায়, অন্য প্রাণীর তা হয় না। কারণ সূর্য রশ্মি মানুষের পক্ষে উপযুক্ত নয় এবং মানুষ থাকতো কোনো নরম আলোয় ভরা গ্রহে, এমনটাই বলছেন ডক্টর এলিস সিলভার। এখানেই শেষ নয়, তিনি বলছেন মানুষের ঘুম নিয়ে গবেষণা করেছেন এবং গবেষকরাও বলছেন পৃথিবীতে দিন চব্বিশ ঘন্টা, আমরা সবাই জানি, কিন্তু আমাদের বডি ক্লক অর্থাৎ দেহের অভ্যন্তরীণ যে ঘড়ি, তা বলছে নাকি আমাদের দিন হওয়া উচিত ছিল পঁচিশ ঘন্টা। ডক্টর এলিস বলছেন তার ব্যাখ্যা বডি ক্লকের সঙ্গে গ্রহের ঘড়ির মিল না থাকাই প্রমাণ করে এক্ষেত্রেও মানুষ এমন কোন গ্রহ থেকে এসেছে যাদের পঁচিশ ঘন্টায় একদিন হতো।
ডক্টর এলিস মনে করেন এই পৃথিবীটা আসলে একটি মহাজাগতিক কয়েদখানা, যেখানে মানুষকে ছেড়ে যাওয়া হয়েছে। মানুষ প্রকৃতিগতভাবেই হিংস্র, নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে যায়। সম্ভবত মানুষকেই পৃথিবীতে ছেড়ে যাওয়া হয়েছে যাতে তারা নিজেদেরকে শুধরে নিতে পারে। আশ্চর্যের কথা কি জানেন? মানুষই হচ্ছে গ্রহের সবচেয়ে খাপছাড়া পৃথিবীর জলবায়ুতে টিকে থাকার জন্য সবচেয়ে অনুপযুক্ত প্রাণী। মানুষের বাচ্চার মাথা বড় হওয়ার জন্য নারীদের স্বাভাবিক উপায়ে প্রসব করতে অসুবিধা হয়, এ কথাও বলছেন তার বইতে এবং লিখছেন। অনেক মা ও শিশুর মৃত্যু পর্যন্ত হয় যখন সন্তান প্রসব হয়, কিন্তু পৃথিবীর অন্য কোনো জীব প্রজাতির এরকম সমস্যা হয় না। আমাদের ত্বকে ট্যান পড়া বা সূর্যরশ্মির প্রভাবে চামড়া কালো হয়ে যাওয়া, এটাও নাকি প্রমাণ করে যে সূর্যরশ্মি মানুষের পক্ষে উপযুক্ত নয়। বিভিন্ন বিজ্ঞানী সিলভারের থিওরিটির সমালোচনা করেছেন এবং তির্যক চোখে দেখেছেন, কিন্তু অনেকে তার পাশে এসে দাঁড়িয়েছেন। তাই তুমুল বিতর্ক চলছে এবং চলবে যতক্ষণ না পর্যন্ত মানব জাতির উৎপত্তি সম্পর্কে অবিতর্কিত উত্তর পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। অন্যান্য বিজ্ঞানীরা বলছেন ডক্টর সিলভার যে যুক্তিগুলি হাজির করেছেন সেগুলি কিন্তু বাস্তব, সেটা ফেলে দেওয়ার মতো নয়, অন্তত পক্ষে সবগুলো তো নয়। সত্যিই তো পৃথিবীর অন্যান্য প্রজাতির জীবের চেয়ে আমরাই কেন আলাদা হলাম? দেখা যাক বিজ্ঞান আগামী দিনে তার প্রশ্নের কি উত্তর দেয়। সত্যি কি আমরা পৃথিবীর প্রাণী, নাকি আমরা ভিন গ্রহের প্রাণী হয়ে পৃথিবীকে শাসন করছি? রহস্যটির উত্তর লুকিয়ে রয়েছে কালের গর্ভে। মানুষের সৃষ্টি যদি পৃথিবীতে না হয়ে থাকে বা আমরাই যদি ভিন গ্রহ থেকে পৃথিবীতে এসে থাকি, তাহলে কাদের খুঁজতে নাসা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করছে বলুন তো? প্রশ্নটা কিন্তু থেকেই গেল। মহাকাশ ও বাইরের গ্রহে প্রাণের অস্তিত্ব আছে কিনা তা নিয়ে বর্তমানে বড় পরিসরে গবেষণা চলছে। বিজ্ঞানীদের ধারণা মহাকাশে দশ হাজার কোটি থেকে শুরু করে পঞ্চাশ হাজার কোটি বসবাসযোগ্য গ্রহ থাকতে পারে, আর সেই সব গ্রহে থাকতে পারে মানুষের মতো বুদ্ধিমান প্রাণী। কিন্তু যুক্তরাষ্ট্রের পরিবেশ বিজ্ঞানী ডক্টর এলিস সিলভার তিনি দাবি করেছেন মানুষই এলিয়েন বা ভিন গ্রহের প্রাণী। ভাবছেন তো কি বলছি? তার চাঞ্চল্যকর মতবাদ রীতিমতো ঝড় তুলেছে বিজ্ঞান প্রেমীদের মনে। অর্থাৎ আমি বলছি না, বলছেন বিজ্ঞানী এই সিলভার।
এলিয়েন বলতে সেই প্রাণীদের বোঝানো হয় তার বক্তব্য অনুযায়ী যাদের উদ্ভব এই পৃথিবীতে হয়নি, বরং পৃথিবীর বাইরে মহাবিশ্বের অন্য কোথাও হয়েছে। ডক্টর এলিস তার Human Are Not from Earth, a Scientific Evaluation of the Evidence এই বইয়ে রীতিমতো যুক্তি দিয়েই প্রমাণ করতে চেয়েছেন মানুষ পৃথিবীর জীব নয়, অর্থাৎ অন্য জীবদের মতো মানুষের সৃষ্টি পৃথিবীতে হয়।
হ্যাঁ, এটা বন্ধ করে আর চার্জে বল কি দেখেন কি হলো?
কয়েক লক্ষ বছর আগে অন্য গ্রহ থেকে মানুষকে